টিভি বাংলা সিরিয়ালে সবাইকে নমস্কার। রাঙামতি তীরন্দাজের আজকের গল্পে দেখানো হয়েছে, একলব্য যখন আইরির সঙ্গে একটা লয়ারের কাছে যায়, লয়ার যখন বলে সে আবার প্লেন চালাতে পারবে, একলব্য ভীষণই খুশি হয়ে যায় সেটা শুনে। একলব্য আহিরির কাছে তার কৃতজ্ঞতা স্বীকার করে। আর একলব্য আহিরির এই কথাটা আর ফেলতে পারে না। আহিরির কথা শুনে একলব্য নাইট ক্লাবে পৌঁছে যায়। আহিরি একলব্যর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, রাঙা, তোমাকে আমি একলব্যর জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবো, আর একটু একটু করে একলব্যর মনের মধ্যে বড় করে জায়গা তৈরি করব আমি। কিন্তু সেই সময়ে আহিরি একলব্যর কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু একলব্য বারবার সেই রাঙার মুখটাই ভেসে হচ্ছে তার চোখেতে। রাঙা তার পরিবারকে নিয়ে কতটা দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করছে সেই কথাই বারবার ভাসতে থাকে। একলব্যর রাঙার জন্য মনটা খারাপ দেখে আহিরি ড্রিঙ্কের গ্লাসটা একলব্যর দিকে এগিয়ে দেয়। আহিরি সেই সুযোগে বলে, একলব্য তুমি কোনো চিন্তা করো না, তুমি যখন প্লেন চালানো আবার শুরু করবে দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে, চিন্তা করো না, ড্রিঙ্কটা খেয়ে নাও। আহিরি বারবার একলব্যকে বলে, আমি তোমার পাশে আছি একলব্য, তোমার কিচ্ছু হবে না। ড্রিঙ্কটা খাবার পরে কিছুক্ষণ পর একলব্যর মাথাটা ঝিমঝিম করে। তখনই আহিরি বলে, একলব্য তোমাকে আমি কিছুতেই আর আমার থেকে দূরে যেতে দেবো না, আজকে রাত্রিটা তুমি আমার সঙ্গেই থাকবে। এটা বলার সঙ্গে সঙ্গে আহিরি তখন একলব্যকে জড়িয়ে ধরে, কিন্তু একলব্য আহিরির মুখটা যেন রাঙার মুখ দেখছে। আহিরিকে রাঙা ভেবে একলব্য মুচকি হাসে। তখনই আহিরি বলে, চলো একলব্য আমরা একটু ডান্স করি। এই বলে একলব্যকে ডান্সের দিকে টেনে নিয়ে যায় আর দুজনে ডান্স করতে থাকে। রাঙামতি ভীষণই চিন্তা করছে বাড়িতে তার উড়ানবাবুকে নিয়ে, কারণ সে ফোন তুলছে না বা ফোনও করছে না। তখনই সেখানে আসে পাঞ্চালি। পাঞ্চালি এসে রাঙাকে বলে, রাঙা তুই কি ভাবছিস, তুই এত উতলা হোস না, ভাই দেখবি ঠিক চলে আসবে, এত রাত্রে আমরা কোথায় যাব? রাঙা বলে, চল আমরা আহিরি দিদির বাড়িতে যাব, কোথাও না কোথাও তো উড়ানবাবুকে খুঁজতে হবে বল। এটা বলেই রাঙা বাড়ি থেকে রওনা দেয় তার উড়ানবাবুকে খুঁজতে, কারণ উড়ানবাবুকে সে বড্ড ভালোবেসে ফেলেছে। তবে কি বন্ধুরা, রাঙা কি পারবে আহিরির সব প্ল্যান ভেসে দিয়ে তার শখের মানুষ উড়ানবাবুকে ফিরিয়ে আনতে? কি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।